Love jihad কী? এখন দেখবেন এই love jihad কথাটি প্রচুর পরিমাণে আমাদের সমাজের মধ্যে ঘোরাফেরা করে। চলুন আজকের ভিডিওতে সেই তথ্য জানা যাক এবং এই তথ্য জানুন, সবাইকে জানান এবং আপনার বাড়ির মেয়েদেরকে সুরক্ষিত রাখুন। Love jihad হলো ছলে বলে কৌশলে প্রেমের ফাঁদে ফেলে ইসলাম ধর্মে ধর্মান্তরিত করা। একজন মুসলিম যদি অন্য ধর্মের মেয়েকে ইসলামে আনতে পারে তবে তার জন্য নাকি জান্নাত অপেক্ষা করছে, কনফার্ম ইসলাম অনুযায়ী। এটা একজন মুসলিম ছেলে একটি মেয়েকে করতে পারে, আবার একটি মুসলিম মেয়ে একটি ছেলেকেও করতে পারে। তবে এর বেশিরভাগ শিকার হয় কোমলমতি সনাতনী মেয়েরা। ছেলেরা যে হয় তা নয়, কিন্তু সেটা খুব কম মাত্রায়, বেশিরভাগ হয় আমাদের হিন্দু সনাতনী মেয়েরা। লাভ জিহাদের শুরু কীভাবে করে দেখুন। প্রথম একদম শুরু করা হয়, ধারণা করা হয় এর শুরু ইসলাম সংখ্যালঘু ভারত থেকে। যদিও এখন এই love jihad সারা বিশ্বব্যাপী এবং বাংলাদেশও পরিচালিত হয়। এর একটা বড় প্রভাব কিন্তু ভারত ও বাংলাদেশে পড়েছে। লাভ জিহাদে প্রতিটি টিম কাজ করে থাকে। এরা অনেক টাকার বিনিময়ে ছেলে মেয়েকে প্রেমের ফাঁদে ফেলে এবং এক পর্যায়ে তাদেরকে ইসলাম ধর্মে ধর্মান্তরিত করা হয়। এবার জানুন লাভ জেহাদের ফাঁদগুলো কী। এই জিনিসটা জানার পরে কিন্তু আপনার মেয়েকে, আপনার ছেলেকে, হিন্দু সনাতনী সমস্ত ছেলে মেয়েদেরকে সতর্ক করতে পারবেন। প্রথমত love jihad করার জন্য প্রথমে হিন্দু মেয়েকে টার্গেট করবে আর সুন্দর মেসেজ করবে, কবিতা বলবে, তার মিথ্যা নতুন স্বপ্ন দেখাবে। এই ফাঁদে ভিকটিমকে অনেক টাকা পয়সা, বাড়ি, গাড়ি, বিভিন্ন জীবনকে একদম অন্য ধরনের তৈরি করার চেষ্টা করবে। যে একটা যখন হিন্দু মেয়ের সাথে মিশবে তাকে এমনভাবে তার সাথে মিশবে যে আমার প্রচুর টাকা আছে, তুমি আমাকে বিয়ে করো, তুমি একদম রিল্যাক্সে সারা জীবন কাটাবে, পায়েরও পাদে। যে পর্যায়ে সে ভিকটিমের মন জয় করতে পারে, সেই পর্যায় থেকে সে তার ধর্ম নিয়ে আস্তে আস্তে ভাবনা চিন্তা করা বন্ধ করে সে তখন সেই ছেলেটার প্রতি নিয়ে ভাবনা চিন্তা করবে। 3 নম্বর, মেয়েদের খুশি রাখার জন্য ভালো জায়গায় নিয়ে যাবে, ভালো খাবার খাওয়াবে, ভালো উপহার দিয়ে লোভ দেখাবে আর খারাপ ছবি, সেক্স ভিডিও ধারণ করবে। তারপর বলবে চল আমার বিয়ে করি, পালিয়ে গিয়ে, তোর পরিবার না মানলেও আমার পরিবার তো মানবে, তুই তো আমার কাছে থাকবি, তোর ধর্ম তুমি পালন করবে, আমার ধর্ম আমি পালন করব, কিন্তু বিয়েটা আমরা একসাথে করব। এই বলার পরে কিন্তু বিয়েটা করে। তার কিছুদিন পরে কিন্তু সেই ছবি পরিবর্তন হয়ে সে তার উপর জোর করতে থাকে যে আমার ইসলাম ধর্ম গ্রহণ করে আমার মতো করে থাকতে হবে।
বিয়ে করার পর ভোগ করবে, তারপর ধর্ম পরিবর্তন করবে, না করলে শারীরিক নির্যাতন, সেক্স ভিডিও প্রচার করবে, মা বাবা পরিবারকে হত্যা করার হুমকি দেবে। 5 নম্বর, মেয়েদের মিথ্যা ইতিহাস আর জিহাদি বই পড়িয়ে মুসলিম বানানো ও জঙ্গিবাদী কাজে নিয়ে যাওয়া, এটাই এদের প্রতিদান। লাস্ট কিন্তু সেই মেয়েটিকে মরণ ছাড়া কিচ্ছু থাকে না।
Love jihad করার যে টিমগুলি কীভাবে কাজ করে সেগুলি আরও ভালোভাবে জানার জন্য বেশ কিছু সিনেমা আছে, সেগুলো আপনারা দেখতে পারেন, তাহলে আরও ভালো বুঝতে পারবেন।
ও হিন্দু ধর্মে সনাতনী ছেলে মেয়েদেরকে কী কী বোঝায়, কারণ আমাদের হিন্দু সনাতনী ছেলে মেয়েদের মধ্যে নিজস্ব ধর্মের প্রতি জ্ঞান খুবই কম, নেই বললে চলে। এর কিন্তু দায় কিন্তু তার পরিবার, তার সমাজ। আমাদের হিন্দু সনাতনী কোনো ধর্মের প্রচার নেই। এর কারণেই হচ্ছে এর প্রভাবটা আমাদের হিন্দু সনাতনী ছেলে মেয়েদের ওপর বেশি পড়ে। ইসলাম হলো শান্তির ধর্ম, প্রথম এটাই তোমাকে বোঝাবে। বাস্তবে কিন্তু ইসলাম ধর্ম সত্যিই শান্তির ধর্ম, সেটা আপনারা বুঝবেন। এখানে গরিব ধনী সবাই সমান, আমাদের ইসলাম ধর্মে সবাই সমান। এখানে কেউ বড়লোক নেই, কেউ গরিব লোক নেই। এখানে সবাই এত কাতরে দাঁড়িয়ে নামাজ পড়ে একসাথে। এই ধর্ম গ্রহণ করলে তুমি নিশ্চিত বেহেশতে যাবে, ওখানে সুখ আর সুখ। মেয়েদেরকে বোঝানো হয় ওখানে তোমার জন্য অনেক অনেক সুন্দর সুদর্শন পুরুষ রয়েছে তোমাকে সেবা করার জন্য। সনাতন ধর্মের বার্তা, নিজ ধর্মে হাজারো হোক, মেয়ে হলে দেবীর মতো থাকবেন আর ছেলে হলে রাম সৈনিক। বারবার বলছি, হিন্দু সনাতনী ধর্মে যদি তোমরা থাকো, মেয়েদেরকে কিন্তু দেবী রূপে পূজা করা হয়, দেবী বলা হয়, আর ছেলেদেরকে রামের মতো সৈনিক হিসেবে বলা হয়। কিন্তু অন্য ধর্মে তুমি নিজেই বন্ধা হয়ে যাবে। তাই দেখবেন
সনাতন ধর্মের মেয়েদের যে স্বাধীনতা দেওয়া হয় সেটা কি অন্য ধর্মের মেয়েদের ততটাই হয়?
এত কিছু জানার পরেও কী করে আমাদের হিন্দু সনাতনী মেয়েরা ছেলেরা এত এগিয়ে যায় মুসলিমের ধর্মের প্রতি। কোনো সনাতনী মেয়ে যদি একবার মুসলিম হয়, কী কী প্রবলেম দেখুন। মেয়ে মসজিদে যেতে পারবে না, স্বামীর সাথে নামাজ পড়তে পারবে না, ছেলে তার স্ত্রীর সাথে স্বাধীনভাবে চলাফেরা করতে পারবে না, আর নিজের মেয়েকে নিজের বাবা, কাকা, খালাতো ভাই, ফুফু, মানে খুড়তুতো ভাই, এদের সাথে বিয়েও দিতে হবে। সনাতন ধর্মে যেটি অনুচিত সেটা ইসলাম ধর্মে উচিত। সুতরাং কোনো কিছু লোভ করে লাভ নেই। তুমি মরে গেলে ওই ঐশ্বর্যগুলি আর স্বপ্ন কখনো পূরণ হবে না। মেয়ে তুমি দেবী, তুমি মা, আর ছেলে তুমি দেব আর দেব। তুমি সনাতনী সৈনিক, বন্ধুত্ব তার সাথে করো যে তোমার সনাতনী বন্ধু। আমার একটা কথাই মাথায় রাখবেন যে হিন্দু সনাতনী সমস্ত সনাতনী ছেলে এবং মেয়ে, তোমরা সচেতন থাকো। তোমাদের সাথে অনেক অন্য ধর্মের ছেলেমেয়েরা বন্ধুত্ব করবে, আস্তে আস্তে তোমাকে এমনভাবে কথার জালে তোমার ধর্মের, তুমি যে ধর্মের প্রতি কোনো কনসেপ্ট নেই তোমার কাছে, তাই তোমার ধর্মের প্রতি এমনভাবে তোমাকে ভুল বোঝাবে যেটা তুমি বিশ্বাস করে কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে তুমি অন্য ধর্মের প্রতি কনভার্ট হয়ে যেতে পারো। তাই এই লাভ জিহাদের ফাঁদ থেকে নিজে জানুন লাভ জিহাদটা কী। এইভাবে কিন্তু আমাদের হিন্দু সনাতনী ছেলেমেয়েরা প্রচুর পরিমাণে লাভ জিহাদের ফাঁদে পড়ে কনভার্ট হচ্ছে। তাই সমস্ত হিন্দু সনাতনী ভাই বোনেদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা এই ফাঁদ থেকে দূরে থাকুন, চেষ্টা করুন নিজেকে স্বধর্মে থাকা এবং হিন্দু ধর্মকে জানা এবং হিন্দু ধর্মের প্রসার ঘটানো। তাই সবাই এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে কিন্তু জয় শ্রীরাম লিখতে ভুলবেন না।